হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সকলে তোমরা ভালো আছো। আমরাও ভগবানের কৃপায় অনেক ভালো আছি। তো আজকে শুক্রবার, এখন সকাল 7টা বাজে। আর এই কটা দিনই না এমন বিচ্ছিরি ওয়েদার যাচ্ছে, কি বলবো, না রোদ্দুর না মেঘলা। আর রোদ্দুর হচ্ছে অনেকটা বেলায়, তাও অল্প, মানে অল্প একটু রোদ্দুর বেরোচ্ছে এরকম একটা। বৃষ্টি হলে খুবই ভালো হয়, কিন্তু বৃষ্টি তো হচ্ছে না। এবছর শীতকালটা পুরোটাই বৃষ্টি হলোই না বলতে গেলে, কিন্তু শীতকালে একটু একটু বৃষ্টি হয়। সকালবেলা ঘুম থেকে উঠে ঝাড় দিচ্ছি, উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেল। এবার রাস্তাটা একটুখানি ঝাড় দিয়ে দিই। এ মাথা ও মাথা দেখি যদি অপরিষ্কার থাকে পুরো রাস্তাটাই ঝাড় দিয়ে দিই। ঝাড় দিয়ে সদরে জল দিয়ে দিলাম। আর মেনি দেখেছো পিছন পিছন ঘুরছে আজকে। কী যে করব আমি, কী খেতে দেবো ওকে আমি সকালবেলা। দুধ দিলে শুধু দুধটা খাবে, দুধ দিয়ে ভাত মেখে যদি দিই সেই দুধটাকেই শুধু খাবে। আর কাশছে, খুক খুক করে কাশছে দেখছি, দুব্বো ঘাস খাচ্ছে, কিন্তু গায়ের রং একদম ধপধপ করছে সাদা, এত ভালো লাগে না আমার। এখন বাসি কাপড় কাচা হয়ে গেল। আমাদের বাড়ির পিছনে বাগানটাতে হলুদ বসিয়েছিল প্রায় 2 বছর আগে। সেই হলুদটাই ভাঙছে, মানে খুঁড়ে সেটাকে বার করছে। অনেকটাই হলুদ হয়েছে, এখনও মাটিতে পোঁতা আছে কিছুটা। এখন জলখাবার খেতে বসেছি, জলখাবারে ঘুগনি আর মুড়ি। দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে বোঁদে ভাজতে বসেছি দুজন মিলে, কেননা অনুষ্ঠান বাড়ির রস ছিল, মানে মিষ্টির রস, শীতকাল তো ভালো থাকবেই, সেই জন্যেই বললাম চলো বোঁদে ভেজে সেই রসটা কাজে লাগাই, আর বোঁদেও ভালো লাগে খেতে, সেই জন্যে। আর হ্যাঁ, কিছুটা কুটুম বাড়িতেও দেবো। কুটুম বাড়িতে দেবো মানে আমার বাপের বাড়িতে আর আমার ভাইয়ের শ্বশুর বাড়িতেও দেবো। ওরা কাঁচা আনাজ দিয়েছিল, আর গোটা সেদ্ধর বাজারও দেবে, জানো তো। ওরা মানে এত খারাপ লাগছে, একটু গোটা সেদ্ধ আমি আর দিতে পারবো না, তার জন্য আনাজ দিতে হবে। সে যাই হোক দিয়েছে, ওরা ভালোবেসে যখন দেবে তখন আমি কেন মানে সেই ভালোবাসাটা নেবো না? এটাই তো ভালোবাসা, তাই না? বড়দের ভালোবাসা এইভাবেই নিতে হয়, গ্রহণ করতে হয়।
যাই হোক, সেখানেও কিছুটা বোঁদে আমি মনে করছি পাঠাবো, নিজের হাতে তৈরি করে পাঠাবো। আচ্ছা, বোঁদেটাকে কিভাবে বানালাম সেটাই বলি আজকে। বেসনটাকে না অনেকক্ষণ ধরে ফাটাতে হবে, নুন না দিয়ে ফেটিয়ে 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 জলে দিয়ে দেখতে হবে যে ভাসছে কি না। যখন ভাসবে তখনই জানবে যে বোঁদের বেসন ফাটানো হয়ে গেছে। আর ছাঁচাতে দিয়ে দেখতে হবে যে গলছে কি না, ছাঁচার সেই ফুটোটা দিয়ে গলছে কি না। যদি না গলে আবার জল দিয়ে ফেটাতে হবে। আর তারপরে তেলে ভেজে নিয়ে শেষকালে ওই যে চিনি দিয়ে জল দিয়ে রস করতে হবে। চ্যাটচ্যাটে যেই হয়ে যাবে না, তখনই বোঁদেটাকে ওই রসের মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে বোঁদে তৈরি। আর মাঝে মাঝে এরকম নেড়ে দেওয়া। আর কুটুমবাড়ি যেই বোঁদেটা পাঠাবো না, সেটা চিনি দিয়েই করলাম, কেননা কীরকম কী হবে রসটা দিয়ে তো ভাবতে পারছি না, সেই জন্য চিনি দিয়েই করলাম।
এগুলো কুটুম বাড়ি যাবে, সেই জন্য চিনি দিয়ে করা হবে এটা, আর আমাদের রসে করা হবে।
দুপুরবেলায় বোঁদে ভাজছিলাম, তখনই ঝুম ফোন করলো, মানে আমার ভাইয়ের বউ। তখনই ও চলে গিয়েছিল, মানে শেওড়াফুলি যেতে বলছে। আর সেখানে বাজার করতে ও যেত আজকে, তাই শেওড়াফুলি গিয়েছিল। শেওড়াফুলি থেকে আমি বললাম না তখন বোঁদে ভাজতে ভাজতে যে ওরা গোটা সেদ্ধর বাজার দেবে, তাই দেখো গোটা সেদ্ধর কত বাজার দিয়েছে খালি। আমাদের তো কিছু কিনতেই হয়নি বলতে গেলে, কয়েকটা বাজার আমাদের শুধু করেছে, তারপর সব বাজার ওরাই দিয়েছে বলতে গেলে। গোটা সিদ্ধর বাজার ছাড়াও আরও কিছু বাজার করেছে ও। পেঁয়াজ, আদা, রসুন এগুলো তো আমার রান্নার রেগুলার লাগবে, সেই জন্য সেই পেঁয়াজ, আদা, রসুন সেগুলোও কিনে এনেছে। এবছরে দুর্গা পুজো বলো সব কিছুই যেন কীরকম একটা টাইপের দুদিন দুদিন করে সব পড়ছে, তাই পঞ্চমীও সেরকম পড়লো। রবিবার দিন প্রায় 11টা না 12টার সময় পড়ছে, আবার তার পরের দিন সোমবার 10টা সাড়ে 10টা পর্যন্ত থাকছে, তাহলে দুদিন হয়ে গেল। সেইটাই ভাবছি কবে করব, রবিবার করব না সোমবার করব। আমি ভাবছি রবিবারই করব। সবাইকে জিজ্ঞাসা করলাম, বললো অনেকে বললো রবিবার করব, অনেকে বললো সোমবার করব। আমি ঠিক করলাম যে রবিবারই করব।
বিকালবেলা তো বোঁদেটা করেছে, তো খাওয়া হয়নি, এখন খাচ্ছি। তা খেয়ে দেখলাম ভালোই হয়েছে বোঁদেটা। আর কুটুম বাড়িতেও পাঠিয়েছি, ওরাও বলছে ভালো হয়েছে। তো যাই হোক বন্ধুরা, ব্লগটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।